খারাপ আত্মার ডাইনির কথা শুনেছেন কোনোদিনও? শোনেননি, তাই না? আজকে আমি আমার জীবনের এমন একটা কালো অধ্যায় আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমার নাম বৃষ্টি। আমার বিয়ে হয় দুই হাজার সতেরো সালে। বিয়েটা পারিবারিকভাবে হলেও আমরা দুইজন দুজনকে আগে থেকেই চিনতাম। বলতে গেলে একজন আরেকজনকে ভালোবাসতাম, কিন্তু কেউ কোনোদিনও বলতাম না। কিন্তু এই ব্যাপারটা আমাদের ফ্যামিলির কম বেশি সবাই বুঝতো যে আমরা একজন আরেকজনকে ভালোবাসি। তাই আমার হাজবেন্ডের বাবা আমার বাবার সাথে কথা বলে আমাদের দুজনের বিয়েটার ব্যবস্থা করে। আমার যখন বিয়ে হয় তখন আমার বয়স ছিল মাত্র সতেরো বছর, সবে মাত্র কলেজে উঠেছি। বিয়ের পর হাজবেন্ডের কথা মতো পড়ালেখা ছেড়ে দিলাম, কারণ সে আমাকে বলল, আমার চাকরি ভালো, তোমার পড়ালেখা করার কোনো প্রয়োজন নেই, আমি তোমাকে দিয়ে কখনো বাহিরে চাকরি করাবো না, তুমি আমার সংসারটা সামলে রাখলেই হবে। এরপর থেকে আমি সব সময় ঘরে থাকতেই পছন্দ করতাম, সব সময় ঘরটা গুছিয়ে রাখতাম, সংসারটা একদম নিজের মতো করে সাজিয়ে নিয়েছিলাম। কিন্তু হঠাৎ করে এই কোনো এক ডাইনির কুনজর পড়লো আমার সংসারে। দু হাজার উনিশ সালে আমি তখন পাঁচ মাসের অন্তঃসত্ত্বা। একদিন সকালবেলা আমার স্বামী অফিসে যাবে, যার কারণে ওয়াশরুমে গিয়েছিল ফ্রেশ হতে, আর তার ফোনটা বিছানার উপরেই রেখে গিয়েছিল। ঠিক সেই টাইমেই ওর ফোনে একটা ফোন আসে। ওর ফোন আমি সচরাচর কখনোই রিসিভ করি না, কিন্তু সেই দিন কি যেন একটা মনে হলো, যার কারণে তার ফোনটা আমি হাতে নিলাম। ফোনটা হাতে নেওয়ার পরেই দেখলাম নাম্বারটা সেভ করা নীলা দিয়ে, মানে ওই মেয়েটার নাম্বার সেভ করা ছিল নীলা দিয়ে। আমি তখন ভাবলাম ওর ফোনে হঠাৎ করে মেয়ে মানুষের ফোন আসলো কোথা থেকে। সঙ্গে সঙ্গে ও শাওয়ার নিয়ে টাওয়াল দিয়ে মাথা মুছতে মুছতে বের হয়ে আসলো এবং আমার হাতে তার ফোন দেখে ঘাবড়ে গেল। সে আমাকে বলল, তুমি আমার ফোন নিয়ে কি করছো? আমি বললাম, নীলা নামের একজন তোমাকে ফোন করেছে। তখন ও সঙ্গে সঙ্গে বলল, ওই মেয়েটা নাকি ওর অফিসের কলিগ। এই বলে সঙ্গে সঙ্গে ও আমার হাত থেকে ফোনটা কেড়ে নিল। আমি তখন জানতে চাইলাম, এটা কোন কলিগ, ওর কথা তো তুমি এর আগে কখনোই বলনি। সে আমাকে বলে, মেয়েটা অফিসে নতুন এসেছে, তাই তার কথা তোমাকে বলা হয়নি। তার কথা মতো আমিও আর কোনো কথা বাড়াইনি। সেদিন সন্ধ্যাবেলায় আমাকে ডক্টরের চেক আপে নিয়ে যাওয়ার কথা ছিল, রেগুলার চেক আপের জন্য। ওকে বলে দিলাম টাইম মতো চলে এসো, আমি তোমার জন্য রেডি হয়ে অপেক্ষা করব। ও বলে নেই, আমরা দুজনই ঢাকা শহরে ভাড়া থাকতাম। আমার বাবা মাও গ্রামে থাকতো আর আমার শ্বশুর শাশুড়িও গ্রামে থাকতো। আমরা দুজন আমার স্বামীর চাকরির সুবাদে ঢাকা শহরে ভাড়ায় থাকতাম। আমার শ্বশুর বাড়ি, আমার বাবার বাড়ি, দুইটা বাড়ি আমাদের একই এলাকায় পাশাপাশি ছিল। দু মাস পরে আমার বাবার বাড়ি চলে যাওয়ার কথা। যখন আমার প্রেগনেন্সির সাত মাস হবে তখন আমি বাবার বাড়িতে চলে যাব, কারণ ঢাকা শহরে যে আমার গার্জিয়ান আপন বলতে কেউই নেই। আমার এই দুঃসময়ে আমার পাশে থাকবে কে? তাই মা ফোন দিয়ে বলল আমি যেন তাদের বাড়িতে চলে যাই। সেদিন আমিও আর তেমন কোনো কথা বাড়াইনি। সেদিন সন্ধ্যাবেলা প্রতিদিনের মতোই ও আমাকে রেগুলার চেক আপের জন্য নিয়ে যায়। এভাবেই আস্তে আস্তে দুই মাস কেটে গেল। যেদিন আমি আমার বাবার বাড়িতে যাব সেদিন ও আমাকে বাড়িতে রেখে আসার কথা ছিল, কিন্তু সেই দিন কেন জানি না হঠাৎ করেই ওর অফিসের কি যেন একটা কাজ পড়ে গেল, যার কারণে ও আমার সাথে আর যেতে পারলো না। যার কারণে ও আমাকে গাড়ি ঠিক করে গাড়িতে তুলে দিল। আমি বাড়িতে চলে গেলাম। ও বলে রাখি, আমাদের বাড়ি কুমিল্লা, আর আমরা দুইজন চাকরির সুবাদে ঢাকা মিরপুর দশে থাকতাম। বাড়িতে তো চলে গেলাম, কিন্তু বাড়িতে যাওয়ার পর কেমন জানি মনটা ছটফট করতে শুরু করলো। আমি যে সপ্তাহে বাড়িতে গিয়েছিলাম তার পরের সপ্তাহেই ও আমাকে দেখতে যাওয়ার কথা ছিল, কিন্তু সেই সপ্তাহেও ও আমাকে দেখতে গেল না। দুই সপ্তাহ বাড়িতে থাকার পর মনটা খুবই ব্যাকুল হয়ে পড়লো। তারপরে আমি কাউকেই কোনো কিছু না বলে সোজা আমি আমার বাসায় চলে আসলাম। বাসায় আসার পর নিজের ঘরকেই যেন আমি চিনতে পারছি না। আমার বাসায় দুইটা করে খাবার দাবারের প্যাকেট, দুইটা করে প্লেট, দুইটা করে গ্লাস, সবকিছু ডাবল ডাবল ব্যবহার করা হয়েছে। এমনকি আমি আমার ওয়াশরুমে একটা মেয়ের ওড়নাও পেলাম, যেটা কিনা আমার কোনোদিনও হওয়ার কথা ছিল না, কারণ ওই ধরনের ড্রেস আপ আমি কখনোই পরতাম না। আমি আমার স্বামীকে কল করলাম, বললাম তুমি কোথায়? সে আমাকে বলে আমি অফিসে। আমি ওকে বলিনি যে আমি আবারও বাসায় ফেরত এসেছি। আমাদের দুজনের কাছেই রুমের চাবি থাকতো। ও আমার সাথে সেরকম বেশি একটা কথা বলতো না, শুধু এতটুকুই বললো সে অফিসে আছে, এই বলেই ফোনটা রেখে দিল। সেই দিন রাত এগারোটা বাজে আমার স্বামী বাসায় ফেরে। গেটটা যেহেতু লক সিস্টেম করা ছিল, ও বাহির থেকে এমনিতেই খুলতে পেরে ভিতরে চলে আসে। এরপর আমাকে বাসার ভিতরে দেখে ও যেন ভূত দেখার মতো চমকে উঠলো। তারপর আমাকে বলে, তুমি এখানে, তুমি এখানে কিভাবে? তুমি আমাকে না বলে এইখানে চলে আসলে? আমি বললাম আমার তোমাকে ছাড়া ভালো লাগতেছিল না, তাই আমি চলে এসেছি। তখন সে আমাকে আরো বলে, তোমার এই সময় এরকম করে আসাটা ঠিক হয়নি, তুমি আমাকে বলতে পারতে। তখন আমি তাকে বললাম, তোমার জন্য আমার মনটা কেমন কেমন যেন করছিল, যার কারণে আমি আর থাকতে পারলাম না, চলে আসলাম। বাসায় আসার পর যে এরকম সিমটম আমি দেখতে পেয়েছিলাম সেটা ওকে আর বুঝতে দিলাম না। অপেক্ষায় ছিলাম তাদের হাতে না হাতে ধরবো। আমি তো ততক্ষণে বুঝে গিয়েছিলাম এখানে কিছু একটা তো হয়েছে, যেটা আমার চোখে আজও ধোঁয়াশা লাগছে। বাসায় আসার পর থেকে আমার স্বামীকে কেমন জানি চেঞ্জ মনে হচ্ছিল, আমার থেকে দূরে দূরে থাকা, আমাকে সব সময় ইগনোর করা, আমার চোখে চোখ রেখে কথা বলতে পারছিল না, আমাকে দেখলেই মনে হচ্ছে ভূত দেখে ফেলছে। তার এই ধরনের ব্যবহার দেখে আমার সন্দেহটা যেন আরো দৃঢ় হতে লাগলো। কথায় কথায় আমি ওকে জিজ্ঞাসা করে ফেললাম, বাসায় কেউ এসেছিল? তখন ও বলে, না, কই বাসায় তো কেউই আসেনি, আমি একাই তো বাসায় থাকি, হঠাৎ করে তুমি এই প্রশ্ন কেন করছো আমাকে? কেন, তোমার কাছে কি কোনো কিছু মনে হয়েছে? তুমি বোধহয় আমাকে সন্দেহ করছো। তখন আমি বললাম, না, তোমাকে সন্দেহ করব কেন, আমার নিজের থেকেও তোমাকে বেশি বিশ্বাস করি। এই বলেই ঘুমিয়ে পড়ি। রাত দুইটা বাজে ঘুম থেকে উঠে দেখি আমার স্বামী আমার পাশে নেই। বারান্দার গেট খোলা, সেইখানে তাকিয়ে দেখি আমার স্বামী কার সাথে যেন ফোনে কথা বলছে। হ্যালো, আসসালামু আলাইকুম। এটা ছিল ভিডিওর ফার্স্ট পার্ট। সেকেন্ড পার্ট দেখতে হলে শেয়ার করে অবশ্যই কমেন্ট করে জানাবেন।